যমনে চার বছর হয়ে যাবে এরে তোর মন কোন দিকে আছে তুই কি আমার কথা শুনতে পারিস না যত দিন যাবে তত বেজার হবে বাবা রে জগতের মধ্যে নতর বিবাহ করলে স্বামীর স্ত্রীর মধ্যে একটা আলাদা অনুভূতি জাগা স্বামীর স্ত্রীর মধ্যে একটা আলাদা ভালোবাসা থাকা স্ত্রী যেন স্বামীর জন্য জীবন দিয়ে দিবা স্বামী জানো স্ত্রীর জন্য জীবন দিয়ে দিবা मोहब्बत যদি থাকে বাবা শুরুতেই নয় শেষ পর্যন্ত স্বামীর জন্য অনেক বিবি জীবন দাও শেষ পর্যন্ত অনেক জন্য স্বামী জীবন দেয় বর্তমানে ভালোবাসা স্বামী আর স্ত্রীর মধ্যে অনেক কমে গিয়েছে বাবা চাই হোক বাবা ওই দিকে যাব না এই দিকে নতুন বিবাহ করে যুবকার যুবতী রাস্তা দিয়ে চলে আসা আ ফরিদ উদ্দিন গঞ্জের সঙ্গে পাগল বসে যেন রাস্তা দিয়ে চলে যাচ্ছে এমনত অবস্থা একটা চায়ের দোকানদার বাবা দুধ দুধ গরম করতেছে ফরিদ উদ্দিন গঞ্জে সাগরকে ডাক দে যায় পাগল একটু আমার কাছে গেল পাগল কার কাছে না যায় থেকে পাগলকে যেই ডাকবে তার কাছেই যাবে এবার পাগল গেল বলে পাগল রে আমি দোকান খুলেছি এখনো পর্যন্ত আমি সাত করতে পারি নাই সাত বোঝেন তো বহু নিজে ডেকে বলে আমাদের ভাষা এখনো পর্যন্ত কেউ আমার দোকানে আসে না তোকে আমি ফ্রিতে এক গ্লাস দুগ্ধ পান করাইতে চাই এবার পাগল এক গ্লাস দুগ্ধ পান করলো আবার রাস্তা দিয়ে চলতে লাগলো আর ওই পাগলের পায়ে চপ্পল আছে একটা ইন্ডিয়া

পাওয়ার যদি জানতো সেই সময়ে আল্লাহর ওলির গালে চটটা মারিয়া আল্লাহর ওলির গালে চটটা না মারিয়া কদমে চুমা করতো জোরে বলেন সুবহান আল্লাহ বাবা যে ভাইরা এবার আল্লাহর ওলি পাগল ফরিদ উদ্দা আল্লাহর দরবারে হাত ধরে তুলে বলে আল্লাহ তোমার বান্দাদের মধ্যে এত ভালো এত ভালো বান্দা তোমার আজা কেউ ডাকিয়া আদর যত্ন করে দুগ্ধ পান করা আর কেউ ডাকিয়া আমাকে চর মারে যা আল্লাহ এর বিচার তুমি করিও আমি বিচার করার মালিক ন জগতের মধ্যে আপনার ভাই যদি আপনার হক মেরে খায় কথা বুঝতে পারছেন আমার আপনার ভাই যদি আপনার হক মেরে খায় আপনার বাপ মা যদি আপনাকে হক না বুঝা দেয় আপনার স্ত্রী যদি আপনার হক আদায় না করে স্ত্রী হক স্বামী যদি আদায় না করে নিজে পৃথিবীর মধ্যে বিচার না করিয়া আল্লাহর দরবারে বিচারটা দিয়ে দেবে পৃথিবীর মধ্যে বিচার করলে দশ বার কান ধরে উঠা বসা করবে পৃথিবীর মধ্যে বিচার করলে পঞ্চাশ হাজার টাকা ফাইন দেবে পৃথিবীর মধ্যে উঠা বসা করলে চপ্পলের মালা হয়তো গলায় নিবে এই দিয়ে তার মা হয়ে যাবে কিন্তু এই বিচারটা যদি আমার আল্লাহকে দিয়ে দেয় সারা ওমর ভর জান্নাতে যেতে পারবে না এই জন্য বিচারটা জগতের মধ্যে না করিয়া ধৈর্য অবলম্বন করা আল্লাহ ধৈর্য ধারণকারীকে পছন্দ করে আর আল্লাহ নিজেই কোরআনে বলে দিয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিসবরি ওয়াস সালাহ ইন্নাল্লাহা মা আসাবির হে ইমানদার বান্দাগণ তোমরা সালাতের মাধ্যমে নামাজের মাধ্যমে তোমরা ধৈর্য অবলম্বন করো ইন্নাল্লাহা মা আসাবির আমি ধৈর্য ধারণকারী সঙ্গী হয়ে যায় জোরে বলেন সুবহান আল্লাহ বাবাজি ভাইরা এই জন্য জগতের মধ্যে কেউ যদি আপনার প্রতি জুলুম করে ধৈর্য অবলম্বন করে বিচারটা আল্লাহর দরবারে দিয়ে দাও জগতে সুখে শান্তিতে থাকবে কিন্তু আগে রাতে সুখ শান্তি চোখে দেখতে পাবে না এইজন্য জন্য আল্লাহর দরবারে বিচারটা দিয়ে দাও আল্লাহর ওলি গঞ্জ সাগর বললেন আল্লাহ বিচারটা আপনি করে দাও আমি বান্দা আমার বিচার করার কোনো ক্ষমতা না এবার ওই যুব ওই যুব স্বামী আর স্ত্রী বাড়িতে এসে যা বাড়িতে আসার পরে যেমনই বাবা দরওয়াজাটা খুলে দিয়ে যা আর দরওয়াজাটা খোলার পরে বিবি বাড়ির মধ্যে প্রবেশ করে যা আর স্বামী ওই দরওয়াজায় পড়ে গিয়ে হঠাৎ করে যেন ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে জোরে বলে সুবহানাল্লাহ বাবা জি ভাইরা এবার গ্রামের মানুষের একত্রিত হলো হওয়ার পরে বলে যুবকের কোন রোগ রোগ ছিল না কোনো বালা ছিল না যুবকের কোন মুসিবত ছিল না তবু এই যুবক কেন হঠাৎ করে ইন্তেকাল করলো বাবার আপনার গ্রামে যদি একজন যুবক হঠাৎ করে মারা যায় ওই যুবককে নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়ে গেল তার মধ্যে কোনো রোগ বালা ছিল নাকি তার বাড়িতে কোনো ঝামেলা ছিল নাকি তার কোনো অসুবিধা ছিল কি না সে কোনো ওষুধ খেয়েছিল কি প্রশ্ন আসবে কি আসবে না হঠাৎ করে মারা গেল গ্রামের মানুষ সকলকে জিজ্ঞাসা করতে লাগলো যুবক কেমন করে মারা গেল তার তো কোনো রোগ ছিল না তালা ছিল ছিল না এমত অবস্থা ওই যুবকের বিবি আসিয়া বলল শোনগ তোমরা যাকে পাগল বলিয়া জানো আজকে ওই কে একটা চড় মেরে যা আমার স্বামী হয়তো ওই পাগলের বড় দোয়া আমার স্বামী ইন্তেকাল করেছে বলে পাগলকে ধরে লিয়ায় গ্রামের মানুষ বলছে পাগলকে ধরে লিয়ে এবার পাগলকে ধরে নিয়ে আসা হলো এবার পাগলকে ধরে নিয়ে আসার পরে বলে পাগল আজকে এই অবস্থায় তোকে হয়তো দিয়ে যা তাই তুই এই এই যুবকটার জন্য বরদোয়া করবি এটা কেমন কথা আপনার ছোট ভাই বড় বড় অন্যায় করবে এবার আপনি যখন বিচার করতে বসবেন তখন কি বলবে বড় ভাই একটু সহ্য করিলে বলে কি বলে না ছোট ভাই যে অন্যায় করে দিছে ওই দিয়ে নাই বলে বড় ভাই একটু সহ্য করে হ্যাঁ বাপ মাকে দেখে নাও এখন বাপমা জমি জায়গা অট্টা লিখে দিয়েছে ছেলেকে পিচারে দেখেছে এবার বলছে তুমি তো বাপ মা আল্লাহ সহ্য করার ক্ষমতা দিয়েছো সহ্য করে নাও

বলা একটা চর মেরে দিয়ে আর তুই তাকে মেরে দিয়েছি যেটা তা কেমন কথা পাগল বলে শোনো আমি এর জন্য বড় দোয়া করি নাই যেই বান্দা মরে মারা যাবে আমি তাকে মেরেও ফেলি নাই আমি তার জন্য কোন রকমের আল্লাহর কাছে নালিশ করি নাই আমি শুধু আল্লাহ তাবারাক তাআলাকে বলে জান লাগা আমার বিচারটা তুমি করে দিও আমি জগতের মধ্যে তোমার বান্দা বিচার করতে পারি না বলেন

জানতে চায় বলো বলো আজকে পাগল কেন আমাকে চড় মেরেছিল পাগল আমাকে চটটা কেন মেরেছিল বলে তার বিবির গায়ে কাদা লেগেছিল বলে কাদাটা কেমন করে পড়েছিল বলে তোমার চপ্পল থেকে পড়েছিল বলে কাদাটা তার বিবিকে লেগেছিল তবে সে কেন চটটা মারল বলে সে তার বিবিকে বড় ভালোবাসে বিবির গায়ে কাদা পড়েছে মানে তাকে কাদা লেগেছে এই জন্য রাগ সহ্য করতে না পেরে তোমাকে চড় মেরে দিয়েছে পাগল বলে শোনো আজকে জগতে একটা নারীর কারণে যদি এক নারীকে এত ভালোবাসে আর ওই নারীর গায়ে কাদাপনের কারণে যদি আমাকে চর করতে চর মারতে পারে তবে আমি তো ভালোবাসি আমার আল্লাহকে আমি আল্লাহর চড় মেরে যাও আমার আল্লাহ কি তা সহ্য করবে বলেন শুভান আল্লাহ এই জন্য বাবা ভাইরা ভালো যদি বাঁচতে হয় নবীকে ভালোবাসেন ভালো যদি বাঁচতে হয় ইমাম হাসান হোসেনকে কে ভালোবাসে ভালোবাসা ভালো যদি বাঁচতে আল্লাহর অলিদেরকে ভালোবাসার কারণ ইনাদের ভালোবাসায় কোন ব্রেক আপ নাই ইনাদের ভালোবাসায় কোন ধোকা নাই ইনাদের ভালোবাসায় কোন পেছন থেকে ছড়া না কিন্তু জগতের মধ্যে এ বাবা বন্ধুকে ভালোবাসা সুযোগ পেলে ছোড়া মারবে আজকে বিবিকে ভালোবাসা অভাব লাগলে বোঝা যাবে আজকে স্বামীকে ভালোবাসে আজকে ওই স্বামীর অভাব লাগলে বোঝা যাবে বেদাদা আজকে নারীকে ভালোবাসা ওই নারী আপনার চাইতে ভালো পুরুষ পাইলে আপনার সঙ্গে ব্রেকআপ করবে এই জন্য জগতের মধ্যে যদি আপনি কাউকে ভালোবাসা তবে বাবা আপনাকে যে কোনো একটা দিন ছেঁকা খেতেই হবে যে কোনো একদিন ছেঁকা খেতেই হবে তবে আল্লাহর ওলি নবীর সঙ্গে যদি মহব্বত করে এই জগতেও মঙ্গল হবে পরের জগত মঙ্গল হবে তবে জগতের পিড়ি আপনাকে জ্বালা যে এটা বড় বড় বিজ্ঞান দার্শনিক কবিরা বলে গিয়েছে জোরে বলা সুবহানালয় জন বলচা জগতের পিরিতে ভালা না ভালা না গো পিরিতে শান্তি मिले না জগতের মধ্যে পিরিত করবেন ভালোবাসবেন এই পিরিত ভালোবাসা জগতের মধ্যে আপনাকে ধোকা দেবে আপনাকে ছাকা দেবে আপনার বেঁচে থাকতে ইচ্ছা করবে না কিন্তু নবীর সঙ্গে যদি मोहब्बत হয়ে যায় জগত শান্তিভাবে পরের জগত শান্তিভাবে জোরে বলেন সুবহানাল্লাহ আমার নবীজি বলে যা আমাকে যদি ভালোবাসতে চাও তবে হালাল পথে চলো আমাকে যদি ভালোবাসতে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আমাকে যদি ভালোবাসতে চাও তবে তোমরা এই দিনাশরাতুল মুস্তাকিমের পথের পথে বানিয়ে যা আমার মা বোনেরা বলেছে মারে আজকে কতমার সঙ্গে তোমরা জান্নাতে যাবে

ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর خدمت করেছিল আপনাকে স্বামীর خدمت করতে হবে রেহমান ও ভাবনটনে জীবন যাপন করেছে তবুও আল্লাহর প্রতি নারাজ হয় না আর একটা মাসের লক্ষী ভান্ডারে টাকা না ঢকলো আমরা সরকারের দোষ না দিয়ে আল্লাহরে দোষ দিয়া দি আল্লাহ দেখতে পাই না আমার একাউন্টে 1000 ঢকলো আমার একাউন্টে এখনো ঢকলো না মানে আমার ভাগ্য এত খারাপ কইরা

মায়েদের উদ্দেশ্যে বলে দিয়ে যায় জীবনে কোনোদিন আমার মায়ের চল কাটতে পারবে না চোখের ভরসে করতে পারবে না আমার মায়েরা লিপস্টিক দিতে পারবে না কারণ এইগুলো জগতের মধ্যে নারীদের জন্য দেওয়া হারা কিন্তু কোন স্বামী যদি জালিম হয় বিবিকে যদি পড়তে বলো তবে স্বামীর জন্য পড়া যাবে কোনো কোনো পর পুরুষের জন্য পড়া যাবে না কিন্তু বর্তমানে আমাদের ষাট বছরের বুঢ়া নানিরা পর্যন্ত লিপস্টিক লাগাইয়া রাস্তা পথে ঘোরে ঘোরে না এইজনে বলছে সাত বর্ষরা বুঢ়া নানি লিপিসি ঠেক লাগাই নালাগে বর্তমানে লাগা যে কি বলছে আর সাত বছৰত বুঢ়া নানে লিপিসির ঠেক লাগায় আর মাস্কারা লাগায়া নানির মেলাতে বেড়া এলাকায় মেলা বসে যেন বসে নিজে

লিপস্টিক ফিপস্টিক লাগিয়া গোটা মেলাতে ঘুরে বেড়েছে জোরে বলেন না ওজো বললে আছে না নাই আচ্ছা বাবা এই আমি মা বন্ধুর বলবো লিপস্টিক মাস করা চুল কাটা যাবে না আর উটের যে আপনার যে পিঠের মধ্যে একটা পাহাড়ের মতো থাকে চূড়ার মতো ওই রকম করে মায়েদের চুল বাঁধা যাবে না যদি এই কর্ম আমাদের মা বন্ধুর মধ্যে থাকে স্বামীর খিদমত যদি মায়েদের মধ্যে না থাকে যত ইবাদত করে নেকি করুক না কেন কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না জোরে বলি একবার আওয়াজ দে না উজুবিল্লাহ বাবাজি ভাইরা আজকে জগতের মধ্যে আমরা বর্তমানে যারা আমাদেরকে জ্ঞান দিবে তাদের কাছে যাই না আজকে আলেম ওলামার কাছে যায় না আজকে আমরা যে জায়গায় গেলে সঠিক পথটা পাবো আমরা সেই সমস্ত জায়গাতে যাই না বাবার আজকে বাউসি মাদ্রাসা বলে একটা মাদ্রাসা যায় এই মাদ্রাসায় আমি এক বছর নয় দুই বছর নয় দশ বছর বছর বা নয় বছর পড়াশোনা করেছে অনেকেই জায়গায় আমাকে চেনে আজকে এই পশী মাদ্রাসায় এলাকার ছেলেরা খুব কমই যায় যত ছেলে আছে সবাই কথা বলেন না তাই বলে কে দেশে মাদ্রাসা করলে কি সেই জায়গায় যাওয়া নিষেধ আছে নাকি নাই বাবা রে আজকে মাদ্রাসায় ইলিম হাসিল করার জন্য যদি শুধু চীন দেশে যেতে হয় তবু তুমি যা কিন্তু ইলিম হাসিল তুমি করো তোমার জন্য একবারে ফরজ করে দেওয়া হয়ে যায় জোরে বলেন সুবহানাল্লাহ যদি এটাই না হইতো আজকে হযরত বড় বীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি চিনি মা গর্ব থেকে হয়ে জগতের মধ্যে এসেছিল আজকে আমরা মায়ের গর্বে দশ মাস এগারো মাস থাকি কেউ আট মাস কেউ সাত মাস থাকে তারপরে জগতের মধ্যে ভূমিষ্ঠ হয়ে জগতের মধ্যে চলে আসে কিন্তু আমার বড় বীর আব্দুল কাদের ছিলেন রহমতুল্লাহ আলাহ উনি মায়ের গর্বে দশ মাস এগারো মাস বারো মাস তেরো মাস নয় টোটাল চোদ্দ মাস মায়ের গর্বে ছিল জোরে বলেন সুমাহান আল্লাহ ওই বড় বীর আব্দুল কাদের জিলানি ও গিলানি রহমতুল্লাহ আলাই জগতের মধ্যে আসলেন আসার পরে

ওইটাকে বাবা কাফেলা বলা হয় কাফেলার লোকেদের বলল কাফেলার লোকেরা আজকে আমার সন্তান আব্দুল কাদের জিলানি তোমরা কি মাদ্রাসায় ভর্তি করে দিতে পারবে না বলে কেন পারবো না তুমি যদি দাও আমি অবশ্যই ভর্তি করতে পারবো বেরাদা আজকে আব্দুল কাদের জিলানি ও জিলানি না আলা মায়ের গর্ভে থেকে ওয়ালি হয়ে জগতের মধ্যে এসেছিল কিন্তু উনি যদি চাইতে মাদ্রাসায় ভর্তি হওয়ার কোনো দরকার ছিল না

এবার নতুন ছাত্র হইলে একটু আদর যত্ন শিক্ষকেরা করে যে বুঝলেন না করে না আমার প্রথম দিকে মাদ্রাসে ভর্তি হওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না